আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসি। আজকে আমাদের মরিয়ম শাড়ি ঘরের কালেকশন দেখাবো, প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব এবং কালেকশন দেখাবো। যেরকম এই যে কাঞ্জিবরম শাড়ি নিয়ে আসলাম, কাঞ্জিবরম শাড়ি আজকে জাস্ট এক পিস দেখাবো, স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট ধারণা দিব যে আমাদের দোকানে কী কী শাড়ি আছে। তো অবশ্যই আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর এই যে এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু দেখেন একটা দেখালাম, এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো করে।
ব্লাউজ আছে সাথে,
কাঞ্জিবরম শাড়ি, এগুলো ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস পড়ে মাত্র তেরোশো টাকা। কালার কিন্তু আছে অনেক, এভেলেবেল কালার আছে অনেক, একশো পিস একশো কালার আছে। তো এখন পশমিনা দেখাবো, এটা হলো ইন্ডিয়া, এটা হলো পশমিনা কাতান, পিওর পশমিনা কাতান শাড়ি, খুবই সুন্দর। এটা এটা কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এটা কন্ট্রাস্ট দেখাই একটা, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। মানে আমাদের মরিয়ম শাড়ি ঘরে কেমন কালেকশন আছে, কিরকম শাড়ি আছে, আপনারা অবশ্যই মানে আপনাদেরকে ধারণা ধারণা দেওয়ার জন্য আমি দেখাচ্ছি। দেখেন এটা ব্লাউজ হবে সেলফ কাজ করা, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু সেলফ কাজ করা। আর এই পশমিনা কাতান শাড়ির ভিতরে একটা কন্ট্রাস্ট দেখাও, এই পশমিনা কাতান শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে। দেখেন কত কালার, একটু কালার দেখাও তো। এই দেখেন এগুলো অনেক কালার আছে, অনেক কালার আছে, না হলেও পাঁচশো পিস শাড়ি আছে পশমিনা কাতান শাড়ি। প্রাইস থাকবে এক হাজার টাকা, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন আছে, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, যারা পূজার কেনাকাটা করবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে, এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা। অন্য আইটেম দেখাও, দেখেন এটা হলো ইন্ডিয়ান কাতান বাটিক, এটা হলো ইন্ডিয়ান কাতান বাটিক শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
ব্লাউজটা, এটা আঁচলটা।
এটা হলো ব্লাউজটা, এটা আঁচল আছে, এটা ব্লাউজ, এটা বডি আছে। দেখেন হ্যাঁ ওই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। জাস্ট এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, জাস্ট আপনাদের কাছে ধারণা দিচ্ছি।
এই এখানে অনেক মাল আছে,
যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। এই যে এটা হলো মসলিন, স্বর্ণ মসলিন, এটা হলো স্বর্ণ মসলিন শাড়ি, এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। অনেক কালার আছে, যথেষ্ট পরিমাণ কালার ডিজাইন আছে। জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি আমাদের দোকানে কিরকম আইটেম আছে, কিরকম শাড়ি আছে।
এগুলো অনেক কালার ডিজাইন আছে।
এই যে পাটি শাড়ি দেখা দাও তুমি, দেখা দাও, হ্যাঁ দেখা দাও। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান পাটি শাড়ি, এটা হলো ইন্ডিয়ান গর্জিয়াস পাটি শাড়ি, এটার দাম কত? চার হাজার টাকা। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান গর্জিয়াস পাটি শাড়ি, সম্পূর্ণ স্টোনের, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, গর্জিয়াস। পাড়ে কিন্তু র্যাফেল করা পাড় আছে, পাড়টা কিন্তু কুচি করা, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
অনেক কালার ডিজাইন আছে।
এগুলোর ভিতরে কালার আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনারা যখন দোকানে আসবেন, আপনারা দোকানে এসে আপনারা স্ক্রিনশট মেরে দোকানে আসবেন, দোকানে এসে শুধু আপনারা শাড়ি দেখালে আমরা কিন্তু বুঝতে পারবো। শাড়ি দেখাবেন যে ভাই এই শাড়িগুলোর আপনারা কালার দেখান, ঠিক আছে?
এটা হলো কালার পাল্লা, ছয় নম্বর, ছয় নম্বর।
জাস্ট আপনার দোকানে আসবেন। এই যে এটা হলো গর্জিয়াস পাটি শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ এই দেখেন এটা হলো গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি, কালার হবে, কালার আছে।
হ্যাঁ, এটারও কালার ডিজাইন আছে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
কালার আছে, অনেক কালার ডিজাইন আছে।
অনেক কালার আছে, ডিজাইন আছে, জাস্ট জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা হ্যাঁ আসবেন। এই যে এটা হলো গর্জিয়াস, এটা কাশ্মীরি শাড়ি, কাশ্মীরি পাটি শাড়ি দেখেন, দেন কাশ্মীরি সুতার কাজ করা, খুবই সুন্দর।
কাশ্মীরি
অল বডিতে স্টোন লাগানো আছে, অল বডিতে স্টোন লাগানো আছে, গর্জিয়াস। এটা এটার প্রাইস কত? ছয় হাজার না, ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
সাত হাজার, সাত হাজার টাকা। চোদ্দ নম্বর দাও,
এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস প্রাইস সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার। এই
এই যে কালারগুলো দেখেন কত কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। দেখাও।
চোদ্দ নম্বর দেখুন।
না, এটার প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, সরি এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়েছে আপনাদের।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এই গর্জিয়াস আপনারা কাশ্মীরি পাটি শাড়ি কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো ফ্রেন্ডস, আজকে শুধু আপনাদেরকে ধারণা দিব আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিরকম শাড়ি আছে, শাড়িগুলো দেখাবো, জাস্ট ধারণা দিচ্ছি। আমি এক পিস করে শাড়ি খুলতেছি, কালার দেওয়া যাবে, আপনারা দোকানে আসবেন, দোকানে এসে কালার কালার দেখতে পারবেন। দেখেন এটা এটা হলো গর্জিয়াস পাটি শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যথেষ্ট পরিমাণ কালার ডিজাইন আছে এখানে। দেখেন এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা দোকানে আসেন, দোকানে এসে আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। জাস্ট আপনাদেরকে ধারণা মানে আজকে ধারণা দিচ্ছি আমাদের মরিয়ম শাড়ি ঘরে কেমন শাড়ি আছে। দেখেন এটা হলো গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন সিল্কের ভিতরে একদম গর্জিয়াস, সিল্কের ভিতরে গর্জিয়াস পার্টি শাড়ি। এগুলোর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা।
এটার মাঝে অনেক কালার ডিজাইন আছে চাপেন
অনেক কালার আছে, এই যে দেখেন কালার দেখেন প্রচুর পরিমাণ কালার আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। খোলো এটা দেখাও, দেখেন এটা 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 হলো খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, একদম ইনটেক, মানে নতুন আসছে।
ইনটেক শাড়িগুলো।
এটা কালার কিন্তু একটাই কালার, এই একটা কালার যদি আপনারা সেম পাঁচটা দশটা পাঁচ পিস বা দশ পিস লাগে আমরা দিতে পারবো। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা পিনবেন একদম পরীর মতো লাগবে, এই শাড়ি পিনলে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি, এত গর্জিয়াস শাড়ি। দেখেন একদম সম্পূর্ণ শিপন জর্জেট, জর্জেটের ভিতরে স্টোনের কাজ করা, অনেক সুন্দর স্টোন এবং সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। শিপনের ভিতরে আপনার সাদা মানে অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন কালারটা কিন্তু অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। এই শাড়ি এই শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেক কালার ডিজাইন আছে আমাদের মরিয়ম শাড়ি করে। যারা আসতে চান শাড়ি কিনবেন চলে আসবেন। আজকে জাস্ট একটু ধারণা দিব আমাদের মরিয়ম শাড়ি করে কেমন শাড়ি আছে, জাস্ট ধারণা দিব। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। দেখেন এটা হলো ইন্ডিয়ান খাড্ডি কাতান, দেখেন ইন্ডিয়ান খাড্ডি কাতান, এগুলোর প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা। অনেক কালার আছে, শত শত কালার ডিজাইন। দেন কালার দেখছেন কত কালার, অনেক আছে। দেখাও দেখাও শাড়ি তুমি দেখাও। এ দেখেন এটা এটা হলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, দেখেন একদম অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। অনেক কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আইটেম কিন্তু প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আইটেম আছে। অরিজিনাল সিলেটের মণিপুর শাড়ি দেখেন কালার দেখেন অনেক কালার আছে, শত শত কালার ডিজাইন আছে আমাদের মরিয়ম শাড়ি করে। এটা হলো ইন্ডিয়ান কান্নি সিল্ক, ইন্ডিয়ান কান্নি সিল্ক। আর কটা দেখো তো, এটা হলো ইন্ডিয়ান কান্নি সিল্ক। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। অনেক কালার ডিজাইন আছে।
এই যে সেম কালার কিন্তু ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ ডিজাইন, এই যে কালার দেখা দাও, এই যে এখানে কত কালার দেখান, আর দেখাও না, শুধু দেখায় দাও, এই যে দেন কত কালার।
এগুলো কান্নি সিল্ক।
এগুলোর ভিতরে কালার আছে, ডিজাইন আছে পর্যাপ্ত পরিমাণ। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। ইন্ডিয়ান কান্নি সিল্ক প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি পাবেন। দেখেন এটা হলো ইন্ডিয়া, এটা হলো আমাদের দেশীয় কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এগুলোর প্রাইস মাত্র সাতশো টাকা। গর্জিয়াস শাড়ি, পাকা বারো হাত শাড়ি। এই যে কালার দেখেন কত কালার দেখছেন, অনেক কালার আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, এটা দেখেন জামদানি, আমাদের দেশের জামদানি শাড়ি অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। খুবই গর্জিয়াস জামদানি, পাকা বারো বারো হাত শাড়ি। এগুলোর ভিতরে কালার ডিজাইন আছে প্রচুর। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকা। জামদানির ভিতরে আরেকটা, এই যে কালার আছে, কালার দেখা দাও, অনেক কালার আছে। এই যে এগুলো কিন্তু রয়্যাল টাচ, এগুলো কিন্তু রয়্যাল টাচ। এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এটা হলো রয়্যাল টাচ, এটা হলো রয়্যাল টাচ।
এর আগে ছিল কান্নি সিল্ক।
আর যেটা পনেরোশো টাকা, এটা হলো কান্নি সিল্ক।
এই যে আমি দেখাই, এই যে নিবেন, এটা কান্নি সিল্ক রয়্যাল চাষ।
এই যে এটা, এটা হলো কান্নি সিল্ক, এটা হলো রয়্যাল টাচ। এটার প্রাইস পনেরোশো, এটার প্রাইস এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা শাড়ি কিন্তু অনেক আছে, এক হাজার টাকা শাড়ি কিন্তু অনেক কালার ডিজাইন আছে।
আপনারা মিস্টেক করেন,
যারা আসতে চান চলে আসবেন। আর এখানে কিন্তু আমাদের জিমি কাচচুবি কাজের শাড়ি আছে, দেখাও। এই দেখেন আমাদের কিন্তু কাচচুবি কাজের শাড়ি চলে আসছে, প্রচুর পরিমাণ কালার আছে। এটার প্রাইস সাত হাজার টাকা। হ্যাঁ এই দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা আছে, সাত হাজার আছে, ছয় হাজার আছে, বিভিন্ন দামের আছে। যারা এই কাচচুবি কাজের শাড়ি কিনবেন হাতের কাজের, আমাদের দোকানে চলে আসবেন। এগুলো কিন্তু একদম মসলিনের ভিতরে, একদম কাপড়টা কিন্তু মসলিন কাপড়, খুবই সুন্দর শাড়ি। দেখেন চাপত একটু, এখানে কি পরিমাণ কালার আছে, কি পরিমাণ ডিজাইন আছে। এখানে ছয় মানে ছয় হাজার আছে, সাত হাজার আছে। আপনারা আসবেন, আসলে আসলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন এই শাড়িগুলো। এগুলো এগুলো কাচচুপি কাজের শাড়ি দেখেন অনেক সুন্দর গর্জিয়াস শাড়ি।
দেন
এই দেখেন এটা হলো আপনার মানে
ফিগার ডিজাইনের পূজার ফিগার চলে আসছে,
পূজার পূজার জন্য, মানে পূজার কালেকশন, ফিগার ডিজাইন। এটা এটা কিন্তু ফিগার ডিজাইন, পূজার কালেকশন, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো করে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
অনেক কালার ডিজাইন আছে,
এগুলোর ভিতরে এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো করে। আর এক হাজার টাকাগুলো দেখাও, এই যে এখানে আছে না কাতান, এক হাজার টাকা কাতান আছে না, হ্যাঁ দেখা দাও একটা। এই দেখেন এক হাজার টাকা কাতান কিন্তু আছে।
বান্ডেল বান্ডেল দেখা যায়,
এটা কিন্তু মানে সাদা লাল, মানে আপনারা পূজাতে পড়তে পারবেন সাদা লাল। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। অনেক কালার ডিজাইন আছে, আরো দামিও আছে। একটা দামি দেখা দাও, সাদা লাল দামি দেখা দাও।
বান্ডেল বান্ডেল আছে।
হ্যাঁ
না
এই যে দেখা দাও, এই যে এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখা দাও, এই দেখেন এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। অনেক ডিজাইন আছে সাদা লালের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। আপনারা দোকানে আসেন, দোকানে আসলে আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে প্রচুর পরিমাণ। এই পঁচিশশো টাকা দামের আছে, তিন হাজার টাকা দামের আছে, বিভিন্ন দামের শাড়ি আছে। এই যে এখানে এখানে কিন্তু টানা বানা আছে, টানা বানার ভিতরে প্রচুর কালেকশন আছে আছে আমাদের দোকানে। যারা কিনবেন চলে আসবেন। কটা টানা বানা দেখা দাও তো, কটা কটা টানা বানা দেখা দাও। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আসবেন দেখেন এত শাড়ি কিন্তু একটা ভিডিওর ভিতরে দেখাতে পারবো না, শুধু আপনাদেরকে নিচের গুলো মানে নিচে যেগুলো আছে এগুলো দেখালাম। আর এখানে যে উপরে যে শাড়ি আছে, যে র্যাকে আছে, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। দেখেন অনেক শত শত ডিজাইন আছে, শত শত কালেকশন আছে। দেখেন এটা এটা হলো, এটা কিন্তু ইন্ডিয়ান টানাবানা, ইন্ডিয়ান টানাবানা কাতান। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
আট নম্বর,
আর যেটা ছয় নম্বর দেখা দাও, এটার দাম হলো এটার দাম হলো চার হাজার টাকা।
নম্বর ওই পাশে
আরেকটা আছে তিন হাজার টাকা দামের আরেকটা আছে, দেখা দাও।
টানা বানার ভিতরে কিন্তু আমাদের কাছে বিভিন্ন দামের আছে। টানা বানার ভিতরে তিন হাজার টাকা দামের আছে, চার হাজার টাকা দামের আছে, পঁচিশশো টাকা দামের আছে। মানে দেখতে নাম কিন্তু টানা বানা, নাম কিন্তু টানা বানা, দাম কিন্তু কম বেশি আছে। দেখেন এটা, এটাও কিন্তু টানা বানা, পাটা কিন্তু কাটার করা। এগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। তো ফ্রেন্ডস একটু খেয়াল করেন আপনারা, এখানে কত শাড়ি আছে। যে এই জিগজ্যাগ দেখা তো খুলো না, এই দেখেন এগুলোর ভিতরে কত সুন্দর দেখেন, ইন্ডিয়ান একদম পিওর খাড্ডি কাতান শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার করে। দেখেন কালার আছে, অনেক কালার আছে। এখানে কত শাড়ি আছে, যে কোরা কোরা কাতান আছে অনেক। জাস্ট আমি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসেন। আপনারা আসলে আমাদের দোকানে এত পরিমাণ শাড়ি আছে, আপনারা দোকানে আসেন, দোকানে এসে কিনেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। জাস্ট আজকে এই পর্যন্তই। ভালো লাগলে দোকানে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। আসসালামু আলাইকুম।